সকাল সকাল মর্নিং ওয়াক করলে যা ফ্রেশ লাগে না, মনটা একেবারে ফ্রেশ হয়ে যায়, চাঙ্গা হয়ে যায়। আর মন চাঙ্গা থাকলে খিদেও পায়। এই রে, খিদের কথা বলতে না বলতে মাছের গন্ধ পেলাম। ভাবা, কি সুন্দর মাছ! কি ভাইয়া, মাছ কত করে? কি বলি মিসকে ভাইয়া, তাজা মাছ তো, তাই একটু দাম বেশি। তাজা হোক আর ভাজা, যাই হোক, তুমি দাও তো। ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, এখনো পেটে কিছু পড়েনি। বাড়ি গিয়ে মাছ ভাজা করে খাবো। মাছ তো কিনলাম, এখন এটাকে ভাজা করে খাবো। এই রে, কি সুন্দর সুন্দর পাকা পাকা আম! আম দেখে তো আমার ক্ষুধা আরো বেড়ে গেল। যাই, কয়েকটা আম খেয়ে নিই, তারপর বাড়ি ফিরে যাব।
এবার আমার গাছে যা আম ধরেছে না, এবার সব আম বিক্রি করে লাখপতি হয়ে যাব। ওরে বাবারে, মাথা তো আমার ফেটে গেল রে, কি লাগলো! কিন্তু আম না পড়ে আমের আতি পড়লো কেন? এই এই, কে রে?
এই রে মামা, তোমার চোখে কি নেবা হয়েছে নাকি? আমাকে চিনতে পারছো না? আমি মিসকে গো মামা, মিসকে।
ওরে বেটা, আমার গাছের আম চুরি করে কি বুক 56 ইঞ্চি হয়ে গেল নাকি? বুক ফুলিয়ে নিজের পরিচয় দিচ্ছিস? বেটা, আমার গাছের আম চুরি করা, দেখাচ্ছি মজা।
আরে মামা, করছো কি? পড়ে যাবো তো। গাছ থেকে পড়ে তো পিঠটা ভেঙে গেল রে, মেরে ফেলবি নাকি?
বেটা, আমার গাছের আম চুরি করে আবার বড় বড় কথা, লজ্জা করে না?
সে কি কথা মামা, লজ্জা করবে কেন? আম খেতে তো আমার লজ্জা লাগে না, মিষ্টি লাগে।
বেটা, তোকে আজ মেরেই ফেলবো।
10 বার তো হয়ে গেছে মামা।
শোন, তোরা এখন থেকে আমার এখানে থাকবি আর আমার সাথে চাষ করবি, স্ট্রবেরি, ভুট্টা এসব। আর প্রতিদিন একটা করে মুরগি খেতে দিব। কি খুশি তো?
জি মামা, অনেক খুশি।
তাহলে এখন থেকে কাজ শুরু কর, সন্ধ্যা হয়ে আসছে, কাঠ দিয়ে আগুন জ্বালা।
বাঘ বেটা আমাদের সাথে চালাকি করেছে, আমাদেরকে নিয়ে কাজ করিয়ে মুরগি খেতে দেয়নি, ফলমূল খাইয়েছে। আমরা কি ফলমূল খাওয়া প্রাণী? বোকা পেয়েছে আমাদের। বাঘের সব মুরগি খেয়ে পালিয়ে যাব। একটা বুদ্ধি করি, আমি গিয়ে বাঘের পায়ে কামড় দিব, তখন সে আমাকে তাড়া করবে আর তোমরা সে সুযোগে মুরগি নিয়ে পালিয়ে যাবে। আমি পরে গিয়ে তোমাদের সাথে যোগ দিব। দারুণ বুদ্ধি। এবার বাঘ বেটা বুঝবে কে বেশি চালাক।
বাঘ মামা, ওরা গাড়ির স্পিড বাড়িয়েছে, আপনিও আমাদের গাড়ির স্পিড বাড়ান।
বেটা শিয়াল, তুই আমার মোটর সাইকেল চুরি করে মনের আনন্দে চালাচ্ছিস, আর আমি তোকে সারা জঙ্গল খুঁজে বেড়াচ্ছি।
মোটরসাইকেল আমি চুরি করিনি মামা, আপনি চুরি করেছেন। আমি তো শুধু একটু চালিয়ে দেখলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন তুই আমাকে মোটর সাইকেল চালানোটা একটু শিখিয়ে দে তো দেখি, কিন্তু খুব সাবধানে, বুঝলি?